বেশি নয়, আমি জাস্ট তিনটে উপায় বলবো। এই তিনটে উপায় যদি আপনি ঠিকঠাকভাবে মেনে চলেন তাহলে আপনার জীবনে কষ্ট থাকবে না। যে কষ্ট আপনাকে কুড়ে কুড়ে শেষ করে দিচ্ছে, যে কষ্ট আপনি মুখ ফুটে প্রকাশ করতে পারছেন না কিন্তু কষ্ট পাচ্ছেন। নাম্বার ওয়ান, আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়িত করার চেষ্টা করতে হবে। যে স্বপ্ন আপনি একসময় দেখতেন কিন্তু এখন দেখেন না, যে কোনো কারণেই হোক না কেন, যে স্বপ্ন আপনি নিজেই এঁকেছেন মনে আর এখন পারিপার্শ্বিক চাপে, যে কোনো চাপেই হোক না কেন, আর আপনি স্বপ্নই দেখেন না, স্বপ্ন দেখতে ভুলে গেছেন, আপনাকে আবারও স্বপ্ন দেখতে হবে এবং সেই স্বপ্নকে সফল করার জন্য, বাস্তবায়িত করার জন্য আপনাকে উঠে পড়ে লাগতে হবে। Number one. Number two, নিজেকে ভালোবাসুন এবং নিজের চোখ দিয়ে নিজেকে ভালোবাসতে শিখুন। আমরা যখন কিছু করি, অপরের দ্বারা নিজেকে প্রশ্ন করি, এ কেমন লাগছে রে, আচ্ছা আমি তো সাজুগুজু করেছি, কেমন লাগছে বল না। প্রথমে নিজেকে জিজ্ঞেস করুন আপনাকে কেমন লাগছে। নিজে অনুভব করুন আপনার ভালো লাগা, আপনার মন্দ লাগা, এবং সেটা নিজের চোখ দিয়ে, অপরের চোখ দিয়ে নয়। নিজেকে প্রশ্ন করুন, নিজের হৃদয়কে প্রশ্ন করুন, নিজের চোখকে প্রশ্ন করুন, হ্যাঁ আপনাকে কেমন লাগছে সেটা অপরকে নয়, প্রথম নিজেকে জিজ্ঞেস করুন। এবং যখন পজিটিভ আনসার পাবেন, না আপনাকে দারুণ লাগছে, আপনার চোখ দিয়ে আপনাকে নিজেকে দেখুন, প্রথমে নিজেকে দেখার চেষ্টা করুন, তখন দেখবেন আপনার জীবনে কোনো দুঃখ, কোনো কষ্টই থাকবে না। এবং এই ভিডিওর একেবারে তিন নম্বর পয়েন্ট এবং শেষ পয়েন্ট যেটা আপনাকে সুখ এনে দিতে সাহায্য করবে, সেটা হলো অল্পে সন্তুষ্ট থাকা। সবসময় অল্পে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। আল্লাহ আপনাকে যা দিয়েছেন, ভগবান আপনাকে যেটা দিয়েছেন, যতটুকু দিয়েছেন, সেটা নিয়ে খুশি থাকার চেষ্টা করুন ভাই। অপরের কি থাকলো, অঢেল থাকলো কিনা, কত রয়েছে, এসব একদম দেখবেন না। আপনি কতটা সুখী আছেন, কতটা আপনি নিজেকে খুশি রাখতে পেরেছেন সেটা দেখুন। অপরের থাকলো তো আমার কি বয়ে গেছে, আমার কতটা আছে, তাতে আমি নিজে কতটা খুশি থাকতে পেরেছি, তাতে আমি নিজে কতটা সুখী হতে পেরেছি, সেটাই হলো মূল কথা। আমাকে ভগবান যতটুকুন দিয়েছেন সেটাই আমার কাছে অনেক, সেটাই আমার কাছে অঢেল, সেটাই আমার কাছে বড়। এতেই খুশি থাকুন। এই তিনটে বিষয় যদি আপনি ঠিকঠাকভাবে মেনে চলেন তাহলে আপনার থেকে সুখী মানুষ আর দ্বিতীয় কেউ হবে না।